আমি মোহাম্মদ নাসিরুদ্দিন চৌধুরী, আমি Eerna Limited থেকে স্মার্ট ব্র্যান্ডের ল্যাপটপ নিয়ে কথা বলতে আসছি। এই স্মার্ট ব্র্যান্ডের ল্যাপটপটি আমরা বাংলাদেশে নিজেরাই অ্যাসেম্বলিং করতেছি। এই স্মার্ট ব্র্যান্ডের আমরা 6টি ল্যাপটপ বাংলাদেশে নিয়ে এসেছি। তার মধ্যে Celeron, Core i3, Core i5, Core i7 এবং AMD রাইজেনের আরও দুটি আছে। আজকে স্মার্ট ব্র্যান্ডের Core i3 ল্যাপটপটা নিয়ে আপনাদের শেয়ার করব। এই ল্যাপটপটিতে 12 জেনারেশনের Core i3 processor দিয়ে 8 GB RAM, 512 high স্পিডের NVMe এবং 4700 mAh এর ব্যাটারি দিয়ে ফুললি অ্যালুমিনিয়াম বডি দিয়ে ল্যাপটপটি এসেছে। Eerna Limited থেকে স্মার্টের যে কোনো ল্যাপটপ কিনলে আপনি পাবেন পুরো 2 বছরের ফুললি সার্ভিস ওয়ারেন্টি। 48,000 টাকা MRP price, যেটা আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি অনলি 46,000 টাকায়, যা 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে। Eerna Limited থেকে স্মার্ট ব্র্যান্ডের এই ল্যাপটপটি কিনলে 2000 টাকা তো ডিসকাউন্ট থাকছেই, এছাড়াও আরও 2000 টাকার গিফট ভাউচারও আপনারা পাচ্ছেন। এত ডিসকাউন্ট, এত গিফট ভাউচার আর এত সুন্দর ল্যাপটপ জন্যই আমি আসলে কোনোদিন রিভিউ করি নাই, আজকেই প্রথম এটা নিয়ে আপনাদের সামনে রিভিউ নিয়ে চলে আসছি। অতএব আর দেরি কেন, এই ল্যাপটপটি কিনতে গেলে আপনারা চলে আসুন Eerna লিমিটেডের যে কোনো ব্রাঞ্চে।